রাজপথের কর্মসূচি নিয়ে বিএনপি নতুন পরিকল্পনা করছে, নতুন কিছু ভাবছে। কিন্তু দর্শক, এবার আমরা জনগণ সজাগ সচেতন। বিএনপির কোনো লুতুপুতু কর্মসূচিতে আমরা সমর্থন দিব না। তথাকথিত লোক দেখানো গুরুত্বহীন কর্মসূচিতে আমরা সমর্থন দিব না। বিএনপিকে সঠিক পথে আসতে হবে। আমাদের কথা ক্লিয়ার, জনগণের দাবি। দেখেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন সফল হবে এবং আন্দোলন হবে জনগণের আন্দোলন। তবে বিএনপি যদি ভুল না করে, সঠিক পথে থাকে, সেটা বিএনপি নেতৃত্বে হবে, আর না হলে জনগণের নেতৃত্বে সে আন্দোলন সফল হবে, হয়তো একটু লেট হবে। অতএব জনবিস্ফোরণ এদেশে একদিন ঘটবেই, কিন্তু বিএনপিকে সঠিক পথে আসতে হবে, না হলে বিএনপিও সেই জনবিস্ফোরণের নেতৃত্বে থাকতে পারবে না। দেখেন, অনেক কিছুই হয়েছে গত পনেরো বছরে, আপনারা অনেক কিছু শিখেছেন, দেখেছেন। দর্শক, আমরা আলোচনা করছি চোদ্দ মে চব্বিশ। তো এখন স্পষ্ট যে আগামী দিনের গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন, সে আন্দোলন হতে হবে ভারতের আধিপত্যবাদ বিরোধিতার উপর ভিত্তি করে, ভারতকে শায়েস্তা করার উপর ভিত্তি করে। কারণ ভারতকে বার্তা দিতে পারলে, ভারতকে শায়েস্তা করতে পারলে গণতন্ত্র পুনরুদ্ধার হবে, ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, জনগণ সফল হবে। না হলে কেউ বাংলাদেশে কোনো আন্দোলন কিচ্ছুতে সফল হবে না। অর্থাৎ মূল হচ্ছে ভারত। অর্থাৎ বিএনপির কর্মসূচিতে যদি ভারতের আধিপত্যবাদ বিরোধিতা না থাকে, তাহলে সেই কর্মসূচিতে আমরা জনগণ সমর্থন করব না। অ্যাট the same time, অতীতে গত পনেরো বছরে কে কি ছিঁড়েছে আমরা দেখেছি। অতএব এটাও এখন স্পষ্ট এবং বিএনপির মূলধারা স্বীকার করে যে জামাত ইসলামীকে বাদ দিয়ে বাংলাদেশের কোনো আন্দোলন বা কোনো কর্মসূচি এগুলোর তাৎপর্যপূর্ণ হবে না বা এগুলো সফল হবে না। এজন্যে আমরা আর লুতুপুতু কর্মসূচি বাংলাদেশে দেখতে চাই না, এতে জনগণ আরও বেশি হতাশ হবে। এজন্য আমরা দেখতে চাই মৌলিক জায়গায় হাত দিয়ে, that means ভারতের আধিপত্যবাদকে টার্গেট করে বিএনপি জামাত সমন্বয়ের আন্দোলন। কিন্তু এখন পর্যন্ত আমরা বিএনপির নতুন কর্মসূচি নিয়ে যে পরিকল্পনা দেখতে পাচ্ছি বা যতটুকু জানতে পারছি, তাতে জামাতের সাথে সমন্বয়ের উদ্যোগ এখন পর্যন্ত নেওয়া হয়নি এবং ভারতের আধিপত্যবাদ বিরোধিতাকে স্কিপ করে এড়িয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, জাস্ট সীমান্ত ইস্যুকে একটু অ্যাড্রেস করার একটু চেষ্টা করা হচ্ছে না। এর বিপরীতে বারো দলীয় জোট যদি জামাতকে সাথে নিয়ে বা আরও কেউ যদি জামাতকে সাথে নিয়ে ভারতের আধিপত্যবাদ বিরোধিতার কর্মসূচি দেয়, তাহলে আমরা সেটাকে সমর্থন করব। বিএনপির এই লুতুপুতু কর্মসূচিতে জনগণ সমর্থন করবে না এবং বিএনপিকে আরও গুরুত্বহীন করবে। একটা খবর আমরা বিশ্লেষণ করছি, নতুন কর্মসূচি দেওয়ার চিন্তা করছে বিএনপি, নজরুল ইসলাম খান বলেছেন। নজরুল ইসলামের কথাবার্তা আমাদের এই মুহূর্তে পছন্দ না, কারণ ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করে স্পষ্ট কোনো বার্তা তিনি দিতে পারছেন না। জনগণের যে আশাকাঙ্ক্ষা সেটা পূরণমূলক কোনো বক্তব্য নজরুল ইসলাম খান এখন পর্যন্ত দিতে পারেননি। রুহুল কবির রিজভী, জয়নুল আবেদিন ফারুক, গয়েশ্বরচন্দ্র রায়, ইশরাক আমিনুল এরা জনগণের আশাকাঙ্ক্ষা পূরণমূলক বক্তব্য দিচ্ছে, তারেক রহমানও দিচ্ছে, কিন্তু নজরুল ইসলাম খানরা সেই পুরনো জরাজীর্ণ বক্তব্য দিয়ে যাচ্ছেন, সন্দেহজনক।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, গ্যাস, বিদ্যুৎ ও সীমান্ত হত্যা নিয়ে বিএনপি ও যুগপৎ সঙ্গীরা নতুন কর্মসূচি দেওয়ার চিন্তা করছে বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আমি প্রথমে বলে যে এই যুগপৎ যুগপৎ এগুলোতে জনগণের আস্থা নেই। জোটগত আন্দোলন করতে পারলে জনগণ প্রাণ সঞ্চার হবে জনগণের মধ্যে। এরপরে এই যে গ্যাস, বিদ্যুৎ ইস্যুভিত্তিক যে আন্দোলন, এইসব ইস্যুভিত্তিক আন্দোলনও তেমন তাৎপর্য নেই, যদিও ইস্যু সামনে আনতে হবে তাৎপর্য না থাকলেও, কারণ মূল জায়গায় সমস্যা থাকলে এইসব ইস্যু সমাধান করে লাভ নেই। কিন্তু সীমান্ত হত্যাটা সামনে আনছে কথিতভাবে, কিন্তু অল আউট ইন্ডিয়া আউট বা ইন্ডিয়ান প্রোডাক্ট বর্জন এই বিষয়টা সাহস করতে পারছে না বিএনপি, এটা একটা দুর্বলতা। অতএব আমরা এই দুর্বল কর্মসূচি চাই না, শক্তিশালী ভিত্তির উপর দাঁড়িয়ে কর্মসূচি চাই। তিনি বলেন, এসব সমস্যা নিয়ে কীভাবে জনগণকে সম্পৃক্ত করে আগামী দিনে অগ্রগতি হতে পারে সেজন্য কর্মসূচি নেওয়ার চিন্তা করছি। কোনোভাবে সম্ভব না। আপনি ভারতের আধিপত্যবাদের বিরোধিতার ক্ষেত্রে চুপ থেকে ভারতীয় পণ্য বর্জন বিষয়ে আপনি কোনো কথা বলবেন না, আপনি সিদ্ধান্ত নেবেন যে না, সেই বিষয়ে আমরা কথা বলবো না, আর আপনি জনগণকে সম্পৃক্ত করতে চান, এটা মিথ্যা চিন্তা, এটা সম্ভব না। জনগণকে সম্পৃক্ত করতে চাইলে ভারতের পণ্য বর্জন, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্টবাদী হতে হবে। নজরুল ইসলাম খান বলেন, দেশের বর্তমান রাজনৈতিক, অর্থনীতি ও সামাজিক অবস্থা নিয়ে নানান আলোচনা চলছে, রাষ্ট্রীয় সমস্যা নিয়ে আলোচনা চলছে, রাষ্ট্রীয় ঋণের দ্রুত বৃদ্ধি নিয়েও আলোচনা হচ্ছে, সীমান্ত হত্যা সমস্যা নিয়ে কথা হচ্ছে, অথচ তাদেরকে যুগপথের বিভিন্ন মিত্ররা ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের প্রস্তাব দিয়েছে, কিন্তু সেটা এড়িয়ে যায় নজরুল ইসলাম খানরা। অতএব সমস্যা আছে, এটা তো বুঝতে পারছেন। বাকি জোট বা সবার সাথে ক্রমান্বয়ে আলোচনা করবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা যে ডোনাল্ড লুর যে বাংলাদেশ সফর, এটাকে খুব বেশি গুরুত্বপূর্ণ মনে করছেন না নজরুল ইসলাম খান। ঠিক তদ্রূপ মির্জা ফখরুলও বলেছেন ডোনাল্ড লুর সফরে তাদের তেমন কোনো ইন্টারেস্ট নেই। তিনি তো অনেক দূরের মানুষ, বাংলাদেশ মানুষ তার নিজের সমস্যার সমাধান বরাবর নিজেরাই করছেন। মানে যুক্তরাষ্ট্রের এই সফর থেকে তেমন কিছু বিএনপি আশা করছে না, এটা ক্লিয়ার। হ্যাঁ, এটা একটা চমৎকার আন্ডারস্ট্যান্ডিং, বেশি আশা করা যাবে না, জনগণকে এক্ষেত্রে ওরকম স্বপ্ন দেখানো যাবে না। কিন্তু ভারতের পণ্য বর্জন কিংবা ভারতের আধিপত্যবাদের বিরোধিতা এবং জামাতের সাথে সমন্বয়, এই দুইটা না করে আন্দোলন করলে জনগণ সাড়া দিবে না।